হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। তো দেখো আমাদের বাড়িতে বাড়ির ক্ষেত আমার বাবা করছে, দেখো তোমাদের দেখাচ্ছি। প্রথমে পাট শাক করছিল খাওয়ার জন্য। এই কেনা সবজি থেকে বাড়িতে হাতে করা সবজি নাকি বেশি টেস্ট, বেশি ভালো। এটা হলো আমাদের বাড়ি ঘর, আমাদের উঠান। এই উঠানে হচ্ছে দেখো অনেকগুলো ভেন্ডি খাওয়া হয়ে গেছে। আমার বাবার খুব শখ, জমি জায়গা নাই তো এই জন্য কোথায় করবে, জায়গা তো নাই, এই জন্য বাড়ির উঠানটাকেই কাজে লাগায় আর কি। এখানে অনেক সবজি টবজি করে, মাঝে মধ্যে এখন পাট শাকের বড়া খাওয়া হয়। বা বলতে তার লঙ্কা গাছ পারবো না, কিন্তু ওই আরো ওইদিকে বাড়ির পাশে আরো লঙ্কা গাছ আছে, এখানে ভালো হয়েছে। এই লঙ্কা গাছগুলো যেন কেন এরকম হয়েছে। একটা জিনিস দেখাবো, বাবার বুদ্ধি। এটা হলো চাল কুমড়ো গাছ। জামা কাপড় আর ইসে করে রোদে দেওয়ার যে তারটা ছিল, ওই তারটার মধ্যে দিয়ে দেখো কিভাবে প্লাস্টিকের তারগুলো দিয়ে এটা জাংলি বানাই দিছে। আমাদের ক্ষেত তো হয়ে গেল কমপ্লিট। এখন দেখো তুলসী তলার এইখানে আছে ডালিম গাছ, ফার্স্ট ডালিম হয়েছে দেখো, পোকা ধরে গেছে ডাম, এই ডালিমটার মধ্যে পোকা ধরে গেছে। মানে আজকাল কি বলি, স্প্রে ওষুধ ছাড়া কোনো কিছুই হয় না, ফলও হয় না।